পাখিকুলকে প্রকৃতির অন্যতম সুদর্শন নিদর্শন বলা হয়। তবে আমরা অনেকেই জানি না এ পাখিকুলের মাঝে সবচেয়ে প্রবীণ পাখি বলা হয় আলবার্টস প্রজাতির একটি পাখিকে। পাখিটির নাম উইজডম। তার বয়স এখন প্রায় ৭২ বছর। সবচেয়ে বয়স্ক পাখি বলেই এর নাম দেওয়া হয়েছিল উইজডম। Laysan albatross প্রজাতির পাখিরা সচরাচর সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত বাঁচতে পারে, কিন্তু উইজডম লেসান প্রজাতির হয়েও সুস্থভাবে বেঁচে আছে ৭২ বছর ধরে। শুধু কি তাই, বিগত এতগুলো বছর ধরে ডিম পাড়া, বাচ্চা ফুটানো সহ সবকিছুর ধারাবাহিকতাও অক্ষুণ্ণ রেখেছে পাখিটি। উত্তর প্রশান্ত মহাসাগরের মিডওয়ে অ্যাটল জাতীয় বন্যপ্রাণীর আশ্রয়স্থলে এ পাখিটিকে নতুন নতুন সঙ্গীর সঙ্গে প্রায় দেখা যায়। আলবার্টস প্রজাতির পাখিরা একজন সঙ্গীর সঙ্গেই তাদের জীবন পার করে দেন। উইজডমকেও দীর্ঘ সময় ধরে একজন সঙ্গীর সঙ্গে দেখা গিয়েছিল, তার নাম আকেয়া কামাই। কিন্তু কয়েক মৌসুম ধরে উইজডমকে আর আকেয়া কামাইয়ের সঙ্গে দেখা যাচ্ছে না। ধারণা করা হচ্ছে আকেয়া কামাই মারা গেছে। এরপর থেকে উইজডমকে বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন সঙ্গীর সঙ্গে দেখা গেছে। ১৯৫৬ সালে সর্বপ্রথম উইজডমকে দেখিয়েছিলেন জীববিজ্ঞানী চ্যান্ডলার রবিনসন। তখন সাধারণ একটি Laysan albatross ভেবেই তার পায়ে একটি রিং পরিয়ে দেন তিনি। কিন্তু কেউ তখন ভাবেনি যে এই পাখিটিই হতে চলেছে বিশ্বের সবচেয়ে বয়স্ক বুনো পাখি। পাখিটিকে যে রিং পরানো হয়েছিল সেই রিংয়ে নম্বর লেখা ছিল Z333। এরপর পার হয়ে যায় ৪৬ বছর। এর মাঝে আর দেখা পাওয়া যায়নি উইজডমের। ২০০২ সালে রবিনসন আবার পাখিটির দেখা পান। তখন পায়ে পড়া সেই রিং এবং নম্বর দেখে পাখিটিকে চিনে ফেলেন তিনি। ওই সময় তিনি পাখিটির বয়স অনুমান করেন ৫১ বছর। কারণ ১৯৫৬ সালে যখন প্রথম পাখিটিকে দেখা যায় তখন এটি প্রথম ডিম পাড়া পাখি ছিল। শুধু তাই নয়, বিশ্বের সবচেয়ে বয়স্ক সামুদ্রিক এ পাখিটি দাদি হওয়ারও মর্যাদা পেয়েছে। এরই মধ্যে উইজডমের কোনো এক সন্তানকেও বাচ্চা লালন করতে দেখা গেছে। এবার সবচেয়ে বয়স্ক এই পাখিটি আর কত বছর তার বেঁচে থাকার রেকর্ড ধরে রাখতে পারে তা দেখার পালা। খাঁচার পাখির মধ্যে সবচেয়ে বেশি আয়ু পেতে দেখা গেছে কাকাতুয়াকে। ১০০ বছরও বাঁচে ওরা, কিন্তু বুনো পরিবেশে এর অর্ধেক সময়ও বেঁচে থাকা কঠিন। অবশ্য চলাফেরার পথে তেমন কোনো বাধা না থাকাতেই অবলীলায় উড়ে বেড়াচ্ছে উইজডম। প্রতি বছর যখন উইজডম নামের আলবার্টসটি তার ডেরায় ফিরে আসে, আমরা সামুদ্রিক পাখির আয়ু ও জীবনাচার সম্পর্কে নতুন কিছু জানতে পারি।
গত ১০ বছর ধরে গবেষকদের ভাবিয়ে তুলেছে উইজডম। বয়স বাড়লেও এখনও সে খাবারের সন্ধানে উড়ে যায় হাজার মাইল, আবার ততটা পথ উড়ে ফিরে আসে ছানাদের খাবার দিতে। মার্কিন বন্যপ্রাণী বিশেষজ্ঞ জন ক্লাভিটার জানালেন, আমার মনে হয় বেশ কয়েক বছরের চেষ্টায় উইজডম এখন জানে কি করে শিকারী প্রাণীদের হাত থেকে নিজেকে বাঁচাতে হয়, আর জিনিসপত্র সংগ্রহ বা খাবার বাছাই করাও শিখে গেছে। বিশেষ করে সে জানে কি করে এখানকার প্লাস্টিক দূষণ ও মাছ ধরার জাহাজের বর্জ্যগুলো এড়িয়ে চলতে হয়। অ্যালবার্টস কয়েক বছর পর পর মাত্র একটি করে ডিম পাড়ে। উইজডমের কাছাকাছি থাকা গবেষকদের মতে এ পর্যন্ত পাখিটা ৩০ থেকে ৩৬টার মতো ছানা ফুটিয়েছে।